আর এই হচ্ছে মোটামুটি চারদিকে পরিবেশ। এখন বললাম না যে এখন সকালবেলা, তাতেই হচ্ছে এত মানুষ। তো একটু মানে, আর এটা হচ্ছে মাজারে যাওয়ার একদম স্ট্রেট সোজা রাস্তা। এটা অনেক কবুতর খাবার দিয়েছে আসলে সকালবেলা। আর অনেক আসলে মানত করে এসেও কবুতর ছাড়ে এখানে, এই জন্যই আসলে অনেক কবুতর। আর এই কবুতর কেউ খায় না, এটার জন্য আসলে এটা কন্টিনিউয়াসলি বাড়তে থাকে। এই যে এই যে এখন হয়তো আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে এই যে হচ্ছে মাছগুলো, মানে বিশাল সাইজ এক একটার। একটা কোনোভাবে ভিতরে চলে আসছে আসলে, এগুলো সাধারণত ভিতরে আসে না। এই একে ধরা যায় নাকি? এরা এদের একটা জিনিস খুব মজার, এরা হচ্ছে মানে মানুষ ভয় পায় না, মানুষ মানে আমি টাচ করছি কিন্তু সে খুব একটা পাত্তা দিচ্ছে না আমাকে।
Okay, welcome to a new video. আপনাদের অনেকেই জানতে চান আসলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা আসলে দেখতে কেমন, সেখানে কোথায় কি আছে। অনেকে আসলে সময়ের অভাবে দেখতে যেতে পারেন না, কিন্তু দেখার ইচ্ছা আছে। তো আপনাদের জন্য আমি একটা কন্টিনিউয়াসলি একটা শটে পুরো মাজারের কোথায় কি আছে, ডানে কি পড়বে, বামে কি পড়বে, কোথায় গেলে আপনি কি দেখতে পাবেন, পুরো জিনিসটা দেখানোর চেষ্টা করব। সো সাথে থাকুন, পুরো ভিডিওতে অনেক কথা হবে। So stay tune.
Okay, welcome back. আমরা এখন যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে দরগা গেট। এটা এখন মাত্র সকাল, তো কিন্তু এখনই অনেক মানুষ চলে এসেছে। আমি চেষ্টা করে ভেবেছিলাম যে এটা হচ্ছে দিনের বেলা করবো, যাতে হচ্ছে মানে একটু বেটারই ভিউ পাওয়া যায়, ভিউ পাওয়া যায়। কিন্তু এত মানুষ আসলে এখানে প্রতিদিন আসে যে এটা প্রায় অলমোস্ট মানে মানুষ সবসময় মানুষ ভরা থাকে। সে ওকে, আমরা এখন হচ্ছে মেন গেট, এটাই হচ্ছে দরগা গেটটা হচ্ছে মেন গেট। এইখান দিয়ে হচ্ছে এটা দিয়ে আমরা এখন প্রবেশ করব। সকালবেলা কিন্তু এখনও আসলে অনেক মানুষ। এই হচ্ছে ঢোকার পর প্রথমেই আপনাদের হচ্ছে চোখে পড়বে এরকম একটা জায়গা। চারপাশটা হচ্ছে অনেকটা এরকম। এটা হচ্ছে বাম দিকের আপনাদের চোখে পড়বে এটা। আমরা এদিকেই আসলে প্রথমে যাব মাঝ। আর এইটা হচ্ছে সোজা বরাবর হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে ডান দিকের প্লেস। আমরা ডান দিকে এটা পরে যাবো, আর এটা হচ্ছে মেন গেট। ওকে, সো আমরা চলেন আগে বাম দিকটা ঘুরে দেখি এখানে আসলে কি আছে। আর অনেক মানুষ আসলে এখনো মাত্র সকাল, কিন্তু মানে প্রচুর মানুষ এখনো। আর এটা হচ্ছে মসজিদ, এখানকার। আর এইটা এখানে যে আমরা যে হাঁটছি এই জায়গাটা আসলে গরমের সময় আসলে তাঁবুর মতো টানায় দেয়, এর আগে দেখেছিলাম, কারণ বা বৃষ্টির সময়, কারণ হচ্ছে এখানে যে মানে খোলা জায়গার কারণে প্রচণ্ড রোদের তাপের তাপ হয়, মানুষ কিছুটা ছায়া পায় এই জন্য। আর এটা হচ্ছে জামিয়া কাসিমুল উলুম দরগা, এটা আমি কখনো আসলে দেখিনি। আর এটা হচ্ছে মসজিদে ওঠার রাস্তা একটা। আর এই হচ্ছে মোটামুটি চারদিকের পরিবেশ। চলেন আমরা আস্তে আস্তে আগাই, দেখি আপনার দেখাতে দেখাতে যাই কোন দিকে আছে। এটা মসজিদটা একটা সামনের অংশ, সুন্দর আসলে। আর এই হচ্ছে মোটামুটি চারদিকে পরিবেশ। এখন বললাম না যে এখন সকালবেলা, তাতেই হচ্ছে এত মানুষ, তো একটু মানে, আর এটা হচ্ছে মাজারে যাওয়ার একদম স্ট্রেট সোজা রাস্তা এটা। আমরা এদিকে পরে আসবো, আগে চলেন এদিকে যাই। আর এই বিল্ডিংয়ে হচ্ছে হুজুর থাকার হচ্ছে প্রচুর কবুতর এখানে হচ্ছে আসলে অনেক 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 কবুতর যে বসে আছে, আমি জানি না কতটুকু আপনার ক্যামেরা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে জায়গার পরিবেশ। আর আর আমরা যে আসলাম হচ্ছে যে এদিক থেকে, এটা হচ্ছে মেন মেন গেটে যে দেখা যাচ্ছে। আর ওই দিক থেকে গিয়েছিলাম আমরা বাম দিকে, এটা হচ্ছে মসজিদ দরগা মেন। আর এটা এখানে হচ্ছে সবচেয়ে দারুণ জায়গা হচ্ছে এটা কবুতর। এখানে কবুতরদের আসলে খাবার দেয়। এখানে অনেক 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 কবুতর খাবার দিয়েছে আসলে সকালবেলা। আর অনেক আসলে মানত করে এসেও কবুতর ছাড়ে এখানে, এই জন্যই আসলে অনেক কবুতর। আর এই কবুতর কেউ খায় না, এটার জন্য আসলে এটা কন্টিনিউয়াসলি বাড়তে থাকে। আর এই যে এই কবুতরগুলোকে এক ভাষায় হচ্ছে জালালি কবুতর বলে। অনেক আসলে অনেক কবুতর, কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, অনেক আসলে বলে শেষ করা যাবে না। আর হচ্ছে এরা এরা সাধারণত কোথাও যায় না, অলমোস্ট ঘুরে ফিরে এখানেই যে বিল্ডিংয়ে দেখা যাচ্ছে কারণে বসে আছে, এখানেই বসে, এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে কেউ মানত করলে খাবারটা মানে মানতের জিনিসপত্র এখানে জমা দেয়, খাবার দিচ্ছে, ময়লা পরিষ্কার করতেছে আসলে এখানে। এটা হচ্ছে যে এটাই হচ্ছে সেটা, এখানে মানতের জিনিসপত্র আসলে জমা টমা দেয় দেয় কিনা আমি জানি না। এখানে হচ্ছে মানে আমি দেখেছি খাসি টাসি কাটতেছে এরকম। কোথা দিকে ধরা যায় নাকি? না, ধরা যায় না। আর এটা এখানকার আরেকটা জিনিস হচ্ছে এই যে পুকুরটা, এখানে অনেক গজার মাছ আছে এবং বিশাল সাইজের এক একটা আসলে সত্যিকার অর্থে।
বলা হয় যে এগুলো হইতেছে আসলে হচ্ছে জিন, যেগুলো হচ্ছে মাজারে আসলে ট্র্যাপ করে রাখা হয়েছে, মানে এগুলো মাছ বানিয়ে রাখা হয়েছে। এখানে যে কতটুকু আটকে দেওয়া গ্রিল দিয়ে, এটা হচ্ছে হয়তো মানুষের সেফটির জন্য, কারণ এরা মানুষজন অনেকেই আমি দেখেছি যে এগুলো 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 আসলে মানে যে আমরা জানি যে গজার মাছ আসলে অনেকটা রাক্ষসে মাছ, সো সেফটির জন্যই হয়তো এই গ্রিলটা দিয়ে রেখেছে কতটুকু। আর এই হচ্ছে মোটামুটি চারদিকের পরিবেশ, মানে খুব বড় না কিন্তু আছে আর কি, মানে অনেক, তবে মাছ অনেক, মানে গজার অনেক মাছ। আর এই হচ্ছে মোটামুটি চারদিক। চলুন আমরা আস্তে আস্তে এটার চারদিকটা একটা ঘোরা দিয়ে দেখি যে আসলে কি, মানে কোথায় কি আছে। এই দিক দিয়ে আমরা আসতে পারতাম, এদিক দিয়ে আসা যায়। আর এটা আরেকটা রাস্তা, এটা পেছনের দিকের একটা রাস্তা মাজারে আসার। চলুন আমরা আসলে দেখি গজার মাছগুলোকে দেখা যায় নাকি। একমাত্র সকাল, পানিতে রিফ্লেক্ট হচ্ছে, আমি জানি না কতটুকু দেখানো সম্ভব হবে, তো চেষ্টা করি। এই যে এখানে আছে, আমি কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, এই যে হালকা দেখা যাচ্ছে। একটু ওয়েট করি আমরা, দেখি যে আসলে রিফ্লেকশনটা এত আসতেছে সকালের কারণে হচ্ছে এটা। এই যে এই যে এখন হয়তো আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে এই যে হচ্ছে মাছগুলো, মানে বিশাল সাইজ এক একটার, মানে অনেক বড়, সত্যিকার অর্থেই দারুণ। মানে এগুলো আমরা চলেন আস্তে আস্তে চারদিকটা একটু ঘুরে দেখি। এটার এর আগে সামনে একটা জায়গায় আমি দেখেছিলাম অনেকগুলো, আগে যখন দেখেছিলাম তখন দেখি এখন হচ্ছে দেখা যায় নাকি দিকে যাই। আর এটা হচ্ছে এদিকের পরিবেশ মোটামুটি মাজারটার। এদিক দিয়ে আমি এর আগে দেখেছিলাম অনেকগুলো, দেখা যায় না, এদিকে নাই এখন। চলো না একটু আগে দেখি, এইখানটা একটা দেখে এখানে দেখেছিলাম, এখানে কতটুকু দেখা যাবে দেখি। না এখানে আসলে দেখা যাচ্ছে না, খুব হালকা একটা কতটুকু। আর এখানে এটা হচ্ছে আর আরেক দিক, এটা হচ্ছে পেছনের দিকের, মাজারের পেছনের দিক। কেউ যখন মানত টানত করে তখন হচ্ছে খাসি টাসি জবাই টবাই এখানেই দেয়, খাসি যাই হোক মুরগি।
এই দিকটা হচ্ছে সেটা, এটা এদিক দিয়ে আমরা আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখি। কচুরি এখানে এর আগে দেখেছিলাম অনেকগুলো, এই যে এখানে দেখা যাচ্ছে কিছুটা, আমি জানি না কতটুকু আসতেছে কারণ আলোর রিফ্লেকশনটা একটু বেশি, কিন্তু সকালে ছাড়া আসলে আপনাদের এত ভালোভাবে দেখানো সম্ভব না, কারণ মানুষ এত থাকে যে মানে কাছে যাওয়াটা অনেকটা টাফ হয়ে যায় তখন। সো এই হচ্ছে মোটামুটি এদিকটা, এদিকটা একটু যাই আমরা। ওই যে ওখানে মাঝখানের দিকে কিছুটা আছে কতগুলো, এখানে কতগুলো আছে আমি তা ক্যামেরা আসতেছে কিনা আমি বুঝতেছি না। এই হচ্ছে কারণ রিফ্লেকশনটা এত বেশি যে জানি না কতটুকু দেখা যাবে। এই হচ্ছে মোটামুটি পুকুরটার চারপাশের পরিবেশ। চলেন আমরা এখন আস্তে আস্তে আগাই এদিকটার। আর এই হচ্ছে এখানেই যে যেখানে বলেছিলাম যে এখানে আছে রান্না বাড়া, রান্না বাড়া হয় কিছুটা এদিকে, এদিকে কচুরি। আর এদিকটা আসলে কোনো ঘাট নেই, ঘাট হচ্ছে এখান থেকেই শুরু। চলেন আমরা একটু এদিকে কিছু বাথরুম টাথরুম আছে, সো কেউ যদি বাথরুমের প্রয়োজন হয় তো এদিকে ইউজ করতে পারবেন। আর এখানে একটা ছোট একটা আছে, খুবই ছোট। চলেন এটাকে দেখি ভালো করে দেখানো যায় কিনা। এটা একটু ঢোকার জায়গাটা আছে, এটা ঢুকে নেই। চলেন এটাকে আগে দেখি, দেখা আপনাদের কতটুকু ধরা দেখা যায়, আপনার দেখানো যায়। খুবই ছোট। এই হচ্ছে একটা, কোনোভাবে ভিতরে চলে আসছে আসলে, এগুলো সাধারণত ভিতরে আসে না। এই এটা ধরা যায় নাকি? এরা এদের একটা জিনিস খুব মজার, এরা হচ্ছে মানে মানুষ ভয় পায় না, মানুষ মানে আমি টাচ করছি কিন্তু সে খুব একটা পাত্তা দিচ্ছে না আমাকে, জাস্ট নর্মাল সে নিজের মতো কাছ থেকে চলে গেল। হ্যাঁ, এখনই আসলে অনেক মানুষ, আমরা প্রায় আবার বেরোই এদিক দিয়ে। আচ্ছা, এদিকের মোটামুটি পরিবেশ। আমরা আস্তে আস্তে আরও আগাই, সামনের দিকে যাই, দেখি কি আছে। সো এদিকে আর আসলে আর দেখানোর কিছু নাই। আমরা আমরা এসছিলাম এই যে এদিক দিয়ে, এটা হচ্ছে মোটামুটি পুকুরের পাশে। আমরা এসছিলাম হচ্ছে যে এদিক দিয়ে। চলেন আমরা ওই সামনের দিকটা দিয়ে বেরোই, তাহলে হচ্ছে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হবে।
পুরো পরিবেশটা সম্পর্কে। আর এখানে কিছু অজুর জায়গা আছে, এই যে এগুলো হচ্ছে অজুর জায়গা। আর এটা যে পেছনের গেটটার কথা যে বলেছিলাম, এটা পেছনের দিকের এক গেট। তো এখানে আসলেই মানে ইজিলি অজু টজু করার জন্য যে কোনো সমস্যা হবে তা না। আর এই হচ্ছে মোটামুটি, আর এই যে বরাবর দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে গেট, আমরা যে দিকে আসি মেইন দরগা গেট। আর এটাই হচ্ছে খোলা জায়গাটা সে মাজারের। এই যে দেখা যাচ্ছে খোলা গেট। এই হচ্ছে মোটামুটি চারপাশে পরিবেশ। আর এটা হচ্ছে মাজারে ওঠার মেইন দরজা, এখানে জুতা টুতা রাখা যায়। আর এই হচ্ছে চারপাশ, এই হচ্ছে মেইন দরজা। এটা হচ্ছে আমরা বাম দিকে যে গিয়েছিলাম ওইটা, আর মেইন দরজা গেট মাজারে ওঠার। সেখানে স্যান্ডেল ছাড়া উঠতে হবে, তো স্যান্ডেলটা আমরা কেউ জমা দিতে পারেন, আমি এখানে রেখে দিই, আমার স্যান্ডেল এমন আমার কিছু না। চলেন আস্তে আস্তে উপরে উঠি। আর মাজারের ভিতরে আসলে দেখানো সম্ভব না, কারণ হচ্ছে এখানে কিছু রেস্ট্রিকশন আছে, তাই আমি এই জিনিসটা আপনাদের দেখাবো না। আর মহিলাদের ওখানে যাওয়া নিষেধ আছে, সেই জন্য আমি আরও ভিডিওটা দিব না, কারণ হচ্ছে কোনো জায়গার কোনো যেখানে যে আসলে নির্দেশনা থাকে আসলে সেটা মানা উচিত, নাহলে আসলে এটা মানে সে জায়গার অবমাননা করা হয় আমি মনে করি। সো আমি এটা দেখা আপনাদের এখানেই আসলে শেষ করে দিব। সো এই ছিল এই মাজারের পুরো পরিবেশ, এই ছিল মাজার। সো সাথে থাকুন, স্টে টিউন, আবার কথা হবে।